অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পরিচিত মোক্ষদা একাদশী নামে। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের পুজো করলে জীবনের পাপ মুক্ত হয়। মোক্ষদা একাদশীর উপবাস ও পুজোর ফলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে। একাদশীর উপবাস সবার মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। অগ্রহায়ণ মাস এবং একাদশী উভয়ই শ্রীহরির প্রিয়। তো চলুন জেনে নিন দু হাজার চব্বিশ সালের মোক্ষদা একাদশীর দিনক্ষণ ও গুরুত্ব। তো দু হাজার চব্বিশ সালে এগারোই ডিসেম্বর বুধবার পালন করা হবে মোক্ষদা একাদশী। এদিন গীতা জয়ন্তী পালন করা হবে। সন্তান লাভের জন্য, ধন সম্পদ লাভের জন্য বা বিবাহের ইচ্ছায় এই দিনে উপবাস করা শুভ। জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এই দিনেই উপবাস করে পুজো করলে। এছাড়া জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে এগারোই ডিসেম্বর সকাল তিনটে বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে বারোই ডিসেম্বর রাত একটা নয় মিনিটে। মোক্ষদা একাদশীর উপবাস ভঙ্গ করা হবে বারোই ডিসেম্বর সকাল সাতটা পাঁচ মিনিট থেকে সকাল নটা ন মিনিটের মধ্যে। পরাণ তিথি শেষ হওয়ার সময় রাত দশটা ছাব্বিশ মিনিটে। হিন্দু ধর্মের চূড়ান্ত এবং সবচেয়ে বড় লক্ষ্য হলো মোক্ষ লাভ করা, যাতে কেউ এই পৃথিবীতে বারবার জন্ম নেওয়া থেকে মুক্তি পেতে পারে। মোক্ষদা একাদশী এই উদ্দেশ্য সফল করার একটি উপযুক্ত সুযোগ প্রদান করে। বিশ্বাস করা হয় যে এই একাদশীর উপবাস পালনের মাধ্যমে সাধক ও ভক্তরা অস্তিত্বের সাগর পাড়ি দিতে পারে এবং মোক্ষ লাভে সফল হয়। তো এবার আমরা জেনে নেব মোক্ষদা একাদশীর দিন কীভাবে কর কী কী করবেন, কী কী করবেন না, এইগুলোর সম্পর্কে আজকে বলবো। তো মোক্ষদা একাদশীর দিন পূজাবিধি, সেদিন মানে একাদশীর দিন সকালে উঠে স্নান করুন, দ্রুত সংকল্প করুন। ব্রত সংকল্প নেওয়ার পরে ধূপ, দীপ এবং নৈবেদ্য অর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন। রাত্রে পুজো এবং জাগরণ করতে হবে। একাদশীর পরের দিন দ্বাদশীতে পুজোর পরে কোনো ব্যক্তিকে খাওয়াতে হবে এবং দান করলে বিশেষ লাভ পাওয়া যায়। এই মোক্ষদা একাদশীর উপবাস যদি করা হয় তাহলে মৃত্যুর পর বৈকুণ্ঠে লাভ স্থান লাভ হয়। এই একাদশীর উপবাস পরিবারকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয় বলে মনে করা হয়। এই দিনে উপবাস যারা উপবাস করেন, ভগবান বিষ্ণুর উপাসনা করেন, তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং সন্তুষ্ট থাকেন। মোক্ষদা একাদশীর তাৎপর্য শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন এবং যারা এই মোক্ষদা একাদশী উপবাস করেন তাদের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তাদের কাজে কোনো রকম বাধা আসে না, দাম্পত্য জীবন খুব সুখের হয়। এই বছর মোক্ষদা একাদশী যে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ সালে পড়েছে। তো এবং এই দিন করবেন তিনটি কাজ কিন্তু মোক্ষদা একাদশী দিন অবশ্যই করুন, যা লাভ করবে সৌভাগ্য। তো চলুন জেনে নিন এই সম্পর্কে।
মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী দিন যারা বাড়িতে বিষ্ণু সহস্রনাম বা গীতা পাঠ করবেন, তাদের প্রতি দেবী লক্ষ্মী সদয় হন। এই একই দিনে গীতা জয়ন্তীও পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা আর্থিক সংকটের সম্মুখীন হন বারবার, তারা এই প্রতিকারের উপশম পাবেন। এবং মোক্ষদা একাদশীর দিন সকালে স্নান সেরে ভগবান বিষ্ণুকে হলুদের মালা নিবেদন করুন এবং সন্ধ্যায় তুলসীতে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং এটি সম্পদের পথকে সহ পথকে সহজ করে তোলে, পরিবারে সুখ শান্তি নিয়ে আসে। মোক্ষদা একাদশীতে খাদ্য, অর্থ, কম্বল, গরম বস্ত্র, গুড়, ঘি দান করতে হবে। এর প্রভাবে জীবনে উন্নতি হয়, ব্যবসায় চলমান সমস্যার অবসান ঘটবে, চাকরিতে পদ উন্নতির সম্ভাবনা বাড়ে। উপবাসে যদি অক্ষম হন, এই প্রতিকার যদি কোনো কারণে উপবাস করতে না পারেন, তাহলে মোক্ষদা একাদশীর ব্রতকথাটি পাঠ করুন বা শুনুন, উপবাসের সমান ফল লাভ হবে। মোক্ষদা একাদশীতে এই ভুল কাজগুলো একদমই করবেন না। মোক্ষদা একাদশী দিন তুলসীকে জল নিবেদন করবেন না। এটা জল নিবেদন করা মানে হচ্ছে এটা পাপ করা। বিশ্বাস করা হয় এই দিনে মা তুলসী একাদশীর দিন একাদশীর নির্জলা উপবাস পালন করেন। এই মতো অবস্থায় তাকে জল নিবেদন করা উচিত নয়। একাদশীর দিনে প্রতি রাগ, কারোর প্রতি রাগ, হিংসা এবং খারাপ চিন্তা আনবেন না, না হলে আপনি মোক্ষদা একাদশীর উপবাসের ফল লাভ থেকে বঞ্চিত হবেন। এই একাদশী দিনে ভাত না খাওয়া, নখ ও চুল কাটাও নিষেধ। এটি দোষের সৃষ্টি করে। তো এবার আমরা মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্যটা আপনাদেরকে শোনাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটা সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে।
পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতন পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করতে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তাঁর সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, তা আমি অনুষ্ঠান করব। আমার মতন পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, সবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তাঁর কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষি বরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আমার কৃপায় আমরা সবাই কুশল, আপনার কৃপায় আমরা সবাই কুশল। আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হচ্ছি হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছু ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বে জন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করলে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো, সেই পুণ্যভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পরে রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি তার স্ত্রী পুত্রাদি সহ হয়েছেন। এই পাপ থেকে মুক্তির বর্ণনা এবং যে বর্ণনা করছি, অঘ্রাণ মাসে শুক্লপক্ষের এই একাদশী আপনাকে পালন করতে হবে।
এবং যে তিনি স্ত্রী এবং পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এবং এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতন এই ব্রতটি অত্যন্ত আমারও প্রিয়। এই ব্রত যিনি পাঠ করবেন, যিনি শ্রবণ করবেন, উভয়ও বাজপ্রিয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো এবার এই মোক্ষদা একাদশীর কখন, কোন কোন জায়গায়, কত তারিখে এবং পালনের সময়সূচি আপনাদেরকে বলছি। বাংলাদেশ এগারোই ডিসেম্বর সাতটা এম থেকে নটা আটান্ন এম, পশ্চিমবঙ্গ এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা বিয়াল্লিশ এম, দিল্লি এগারোই ডিসেম্বর সাতটা চার এম থেকে দশটা একত্রিশ এম, বৃন্দাবন এগারোই ডিসেম্বর সাতটা এম থেকে দশটা আঠাশ এম, উত্তরপ্রদেশ এগারোই ডিসেম্বর ছটা সাতচল্লিশ এম থেকে দশটা ষোলো এম, মুম্বাই মহারাষ্ট্র এগারোই ডিসেম্বর সাতটা দুই এম থেকে দশটা বিয়াল্লিশ এম, পুনে মহারাষ্ট্র এগারোই ডিসেম্বর ছটা সাতান্ন এম থেকে দশটা আটত্রিশ এম, নাগপুর মহারাষ্ট্র এগারোই ডিসেম্বর ছটা একচল্লিশ এম থেকে দশটা আঠেরো এম, চেন্নাই তামিলনাড়ু এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা আট এম, ভুবনেশ্বর উড়িষ্যা এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা একান্ন এম, ঝাড়খণ্ড এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা চুয়ান্ন এম, বিহার এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা পঞ্চান্ন এম, ছত্তিশগড় এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা সাত এম, শিলং মেঘালয় এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা তিরিশ এম, গুয়াহাটি আসাম এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা একত্রিশ এম, আগরতলা ত্রিপুরা এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা একত্রিশ এম, মিজোরাম এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা চব্বিশ এম, মণিপুর এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা একুশ এম, নাগাল্যান্ড এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা কুড়ি এম, অরুণাচল প্রদেশ এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা পঁচিশ এম, সিকিম এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা পঁয়তাল্লিশ এম, উত্তরাখণ্ড এগারোই ডিসেম্বর সাতটা এম থেকে নটা দশটা চব্বিশ এম, হিমাচল প্রদেশ এগারোই ডিসেম্বর সাতটা এগারো এম থেকে দশটা তেত্রিশ এম, পাঞ্জাব এগারোই ডিসেম্বর সাতটা ষোলো এম থেকে দশটা চুয়াল্লিশ এম, হরিয়ানা এগারোই ডিসেম্বর সাতটা নয় এম থেকে দশটা পঁয়ত্রিশ এম, রাজস্থান এগারোই ডিসেম্বর সাতটা তেরো এম থেকে দশটা তেতাল্লিশ এম, গুজরাট এগারোই ডিসেম্বর সাতটা চোদ্দো এম থেকে দশটা উনপঞ্চাশ এম, মধ্যপ্রদেশ এগারোই ডিসেম্বর ছটা আটচল্লিশ এম থেকে দশটা বাইশ এম, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা ছত্রিশ এম থেকে দশটা আঠেরো এম, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা এম, গোয়া এগারোই ডিসেম্বর ছটা পঞ্চাশ এম থেকে দশটা পঁয়ত্রিশ এম, ব্যাঙ্গালোর কর্ণাটক এগারোই ডিসেম্বর ছটা বত্রিশ এম থেকে দশটা উনিশ এম, এবং কেরালা এগারোই ডিসেম্বর ছটা বত্রিশ এম থেকে দশটা বাইশ এম, জম্মু কাশ্মীর এগারোই ডিসেম্বর সাতটা তেইশ এম থেকে দশটা চুয়াল্লিশ এম, আন্দামান নিকোবর এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে নটা আঠেরো এম, নেপাল এগারোই ডিসেম্বর ছটা পঁয়তাল্লিশ এম থেকে দশটা তেরো এম, নেপাল এগারোই ডিসেম্বর ছটা পঁয়তাল্লিশ এম থেকে দশটা তেরো এম, ভুটান এগারোই ডিসেম্বর সাতটা এম থেকে দশটা দশ এম, শ্রীলঙ্কা এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা সাত এম, শ্রীলঙ্কা এগারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা সাত এম, মালদ্বীপ এগারোই ডিসেম্বর ছটা তিন এম থেকে দশটা এম, মায়ানমার এগারোই ডিসেম্বর সাতটা তিরিশ এম থেকে দশটা নয় এম, সিঙ্গাপুর বারোই ডিসেম্বর ছটা সাতান্ন এম থেকে দশটা আটান্ন এম, ইন্দোনেশিয়া বারোই ডিসেম্বর পাঁচটা বত্রিশ এম থেকে নটা বিয়াল্লিশ এম, ব্রুনেই বারোই ডিসেম্বর ছটা উনিশ এম থেকে দশটা ষোলো এম, থাইল্যান্ড বারোই ডিসেম্বর ছটা বত্রিশ এম থেকে দশটা আঠেরো এম, কম্বোডিয়া বারোই ডিসেম্বর ছটা দশ এম থেকে দশটা এম, ভিয়েতনাম বারোই ডিসেম্বর ছটা চব্বিশ এম থেকে দশটা দুই এম, ফিলিপাইন বারোই ডিসেম্বর ছটা বারো এম থেকে দশটা নটা সাতান্ন এম, তাইওয়ান বারোই ডিসেম্বর ছটা তিরিশ এম থেকে দশটা দুই এম, জাপান বারোই ডিসেম্বর ছটা বিয়াল্লিশ এম থেকে নটা সাতান্ন এম, দক্ষিণ কোরিয়া বারোই ডিসেম্বর সাতটা আটত্রিশ এম থেকে দশটা পঞ্চাশ এম, the New Zealand বারোই ডিসেম্বর পাঁচটা একচল্লিশ এম থেকে পাঁচটা আটান্ন এম, অস্ট্রেলিয়া বারোই ডিসেম্বর পাঁচটা বিয়াল্লিশ এম থেকে দশটা বত্রিশ এম, হংকং বারোই ডিসেম্বর ছটা তিপ্পান্ন এম থেকে দশটা উনত্রিশ এম, বেজিং চীন বারোই ডিসেম্বর সাতটা সাতাশ এম থেকে দশটা চৌত্রিশ এম, কুয়েত এগারোই ডিসেম্বর ছটা তেত্রিশ এম থেকে নটা আটান্ন এম, কাতার এগারোই ডিসেম্বর ছটা দু দশ এম থেকে নটা একচল্লিশ এম, ওমান বারোই ডিসে এগারোই ডিসেম্বর ছটা উনচল্লিশ এম থেকে দশটা তেরো এম, জর্ডান বা এগারোই ডিসেম্বর ছটা সাতাশ এম থেকে নটা উনপঞ্চাশ এম। আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করছি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.